বাইকটি বিক্রি হবে। বাইকটির নাম হচ্ছে ডায়াং রানার। খুব ভালো কন্ডিশনে আছে বাইকটি, দেখেন খুব অল্প টাকায় বাইকটি বিক্রি হবে। আপনারা যারা নেবেন দ্রুত কমেন্ট বক্সে যোগাযোগ করেন আমার সাথে। বাইকটি দেখেন একদম সুপার ফুল কন্ডিশনে আছে, খুব অল্প টাকায় ছাড়ে দেবে, খুব ইমার্জেন্সি ছাড়বে বাইকটা। বাইকটা বিক্রি করবে। বাইকটির নাম হচ্ছে ডায়াং রানার। দেখেন ইঞ্জিন কন্ডিশন সব কিছু, গাড়িটা এখনো ওয়াশ করা হয় নাই, গাড়িটা যেভাবে আছে ওভাবে আর কি। একবারে চাকাগুলো নতুন, চাকাগুলো নতুন। গাড়িটা গাড়িটা দিনাজপুরের নাম্বার, দিনাজপুর বোচাগঞ্জ থানায় গাড়িটি আছে লোকেশন। গাড়িটা খুব অল্প টাকায় বিক্রি করে দেওয়া হবে। আপনারা দ্রুত যোগাযোগ করুন, কমেন্ট বক্সে দ্রুত যোগাযোগ করুন, আমি নাম্বার দিয়ে দেবো। কারণ যার মালিক সে স্ক্রিনে নাম্বার দিতে ইচ্ছুক না, তাই কমেন্ট বক্সে করেন, কমেন্ট করেন, আমি নাম্বার দিয়ে দেবো। খুব অল্প টাকায় গাড়িটি বিক্রি হবে। দেখেন একবার গাড়িটা সুপার ডুপার কন্ডিশনে আছে। কারণ অনেকজনে বলে যে নাম্বার কেন দেয় না। দেখেন ভাই, গাড়িটা বিক্রি হওয়ার পরে মনে করেন ওরকম এক দুইশো তিনশো ফোন আসে মালিকের কাছে, যার নাম্বার। তো দেখেন একজন গাড়ি নিবে একজন, কিন্তু ফোন আসে মনে করেন ওরকম দুই তিনশো, পুরো এক মাস ধরে ফোন আসতেই থাকে। তো ওই জন্য তা সে নাম্বার দিতে ইচ্ছুক না। কমেন্ট বক্সে কমেন্ট করেন, তাহলে নাম্বার দিয়ে দিব। দেখেন গাড়িটা আমি দূর থেকে দেখাচ্ছি, গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে সুপার ডুপার কন্ডিশনে আছে বাইকটা। বাইকটির দাম যে বিক্রি করবে সে অলরেডি মানে ফিক্সড দামে বিক্রি করবে। গাড়িটার দাম ফিক্সড চাচ্ছে উনি একবারে ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা হলে উনি বিক্রি করে দিবে। গাড়িটা ভালো কন্ডিশন আছে, গাড়িটা হচ্ছে সতেরোর মডেল। দেখেন ছাব্বিশ হাজার টাকা বিক্রি হবে, একবারে সুপার ডুপার কন্ডিশনে আছে। যাই নেবেন দ্রুত কমেন্ট করেন। আর অবশ্যই আমার ফেসবুক থেকে যে, আমার মূলত ফেসবুক থেকে গাড়ি বিক্রি হয়ে যায়, ইউটিউব থেকে দেখতে থাকলে ইউটিউব থেকে কমেন্ট করেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে সরাসরি ফেসবুক থেকে কমেন্ট করেন বা মেসেজ করেন। আর আমি আমার ডিসক্রিপশনে ফেসবুক আইডির লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখানে আমার যুক্ত হয়ে থাকতে পারেন। তো অবশ্যই এরকম গাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এবং যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন ভাই। যে নিয়ে নিবে পরে তখন বলেন যে ভাই এত কম দামে গাড়ি দিচ্ছেন, এটা ফ্যাক্ট ট্যাক হ্যান ত্যান এরকম মিথ্যা টিথ্যা, এগুলো কথা শোনার টাইম নেই ভাই। যে গাড়ি নিবে একজন, সে গাড়ি দিয়ে দেবো এখানে, বুঝছেন? এটা আমার কিছু নাই, যে গাড়ি বিক্রি করছে সে তার কাছে আসছে আমি ভিডিও করতে, সে আমার জাস্ট আমি একটা চ্যানেলের মালিক, আমাকে অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য বলছে, আমি অ্যাডভার্টাইজ দিতে আসছি। যে দ্রুত নিবেন, দ্রুত যোগাযোগ করেন।